প্রিয় ভাই, সবাইকে সালাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বারো পিস পারগান এসকেবির কাজ রানিং, বোর্ড চলে আসছে, বারো মিলি গর্জন প্লাইবোর্ড। এটা হচ্ছে মালটা রেডি হবে হচ্ছে আপনার বারো পিস, ছয় পিস করে পারগানের SKB, ফুল পার্টিশন, চাইনিজ কালো রং। আমাদের ঘরে বোর্ড চলে আসছে, এগুলো এখন কাটিং হবে। তো চিন্তা করলাম যে আপনাদের শুরু থেকে একদম বোর্ড আসা, ঘরে বোর্ড আসা থেকে শুরু করে একদম মাল ডেলিভারি পর্যন্ত যে কাজের স্টেপগুলো রয়েছে প্রত্যেকটি স্টেপ আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো সবসময় D K sound and cabinet centre চেষ্টা করে কাজের প্রতিটা স্টেপ আপনাদের মাঝে শেয়ার করার। তবে যেহেতু এখানে কাজের পরিমাণটা একটু বেশি, এসকেবির পরিমাণটা, তো এর জন্য চিন্তা করলাম যে আপনাদের একদম ঘরে বোর্ড আসা থেকে শুরু করে একদম আপনাদের কাছে মাল ডেলিভারি পর্যন্ত যে সকল কার্যক্রমগুলো রয়েছে সবগুলো হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করা। এখানে দশ পিস বোর্ড আছে, এগুলো হচ্ছে আজকে কাটিং হবে। আর নিচে আরও কিছু মাল বোর্ড রয়ে গেছে, ওগুলো হচ্ছে আগামীকালকে কাটিং হবে। তো এটা হচ্ছে আমাদের বারো মিলি গর্জন আলামিনের প্লাইবোর্ড। আসলেও এক এক সময় এক একটা কোম্পানির বোর্ড আসে, তবে বারো মিলির যে থিকনেসটা এটা হচ্ছে আলামিনের ক্ষেত্রে সবথেকে বেস্ট। আমি আরও অন্যান্য বোর্ড কেটেছি, আলামিন মা যাই কিছু বলেন সবগুলো কেটেছি, তবে আমি বারো মিলির ক্ষেত্রে হচ্ছে আলামিনেরটাই সবথেকে ভালো বলবো। আর এর চেয়ে তো আসলে অনেক ভালো আছে, তবে এর চেয়ে বেশি ভালো দিতে গেলে আবার হচ্ছে আপনাদের দামে বা রেটে পোষাবে না, সেগুলো হচ্ছে অনেক দাম। এটাই মোটামুটি আপনার বাইশশো টাকার মতো পার পিস কেনা পড়ে। তো এটা হচ্ছে আপনার কিছুদিন আগের মাল, নতুন আপনার মূল্য বৃদ্ধির পাওয়ার কারণে আবার বুটের দামটা বেড়ে গেছে। তো পরবর্তীতে আবার বুট কিনতে হলে হয়তো বা পঞ্চাশ টাকা বা একশো টাকা বেশি লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখতে থাকুন বারো পিস পারগানের এসকেবির পার্ট ওয়ান ওয়ান ভিডিওর কাজ। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।